ফ্রাঞ্জ কাফকা। আধুনিক বিশ্ব সাহিত্যের অন্যতম ব্যতিক্রমী শিল্পী ফ্রাঞ্জ কাফকা জন্মগ্রহণ করেন আঠারোশো তিরাশি সালে প্রাগের এক সচ্ছল মধ্যবিত্ত ইহুদি ব্যবসায়ী পরিবারে। প্রাগ তখন ছিল অস্ট্রো হাঙ্গেরীয় সাম্রাজ্যের একটা গুরুত্বপূর্ণ শহর। প্রাগের জার্মান বিশ্ববিদ্যালয় থেকে আইনের পাঠ সমাপ্ত করে উনিশশো ছয় সালে তিনি ডিগ্রি লাভ করেন এবং পরবর্তী কয়েক বছর একটা বীমা কোম্পানিতে চাকরি করেন। কাফকা প্রথম বিশ্বযুদ্ধে অংশ নেন। জীবনের অনিশ্চয়তা, অর্থহীন বিষাদমাখা অযৌক্তিক কাণ্ডকারখানা, ক্ষুধা, দারিদ্র্য ও নিঃসঙ্গতা তাকে পীড়িত করে। তার স্বাস্থ্য ভেঙে পড়ে। মানসিক দিক থেকেও তিনি বিধ্বস্ত বোধ করলেন। তার মনে হলো এই জীবনের জন্য তিনি যথেষ্ট উপযুক্ত ও সক্ষম নন। তবে তার হ্রস্ব জীবনের শেষ দিকে কাফকা এই বোধ বহুলাংশে কাটিয়ে উঠেছিলেন। উনিশশো তেইশ সালে ডোরা ডায়মন্ড নামী এক প্রতিভাময়ী ইহুদি অভিনেত্রীর সঙ্গে অন্তরঙ্গতা গড়ে ওঠে তার। তিনি প্রাগ ত্যাগ করে ডোরাকে নিয়ে বার্লিনে বাস করতে শুরু করলেন। এই পর্বে তার অস্থিরতা ও মানসিক অশান্তি প্রায় অপসৃত। কিন্তু ততদিনে তার স্বাস্থ্য আরও খারাপ হয়েছে। দুরারোগ্য যক্ষা শেষ পর্যন্ত কাফকার জীবনী শক্তি নিঃশেষ করে দিয়েছে। অনেক কষ্ট ও যন্ত্রণা ভোগের পর উনিশশো চব্বিশ সালের মাঝামাঝি মাত্র একচল্লিশ বছর বয়সে ফ্রাঞ্জ কাফকা মৃত্যুবরণ করলেন। কিন্তু তার পূর্বেই তিনি রচনা করে ফেলেছেন অসাধারণ।